পুরনো মূর্তিতে নতুন রঙের প্রলেপ দেওয়া মানেই সেটির ঐতিহ্যকে বজায় রেখে তাতে নতুন জীবন সঞ্চার করা। আর আজ সেই কাজটি তোমাদের করে দেখাচ্ছি। আমার অনেক ছোট ছোট ভাই বোন আছো যারা আমার ভিডিওগুলিতে অনেক ভালোবাসা দাও, যেমন মৌসুমি, জাকিয়া, কমলিকা, খুশি, মাম্পি, আনিয়া, সোহিনী, দিয়া, কৌশানী, পারমিতা, ঈশিকা, ঈশা, গুঞ্জন, শ্রেয়া, সানিয়া, নিবন্ধন, দিশা, প্রিয়া, সৃজা, তপস্যা, তামান্না, সায়ন্তিকা, রক্তিমা, ঋষিকা, সুপর্ণা, বনি, অর্পিতা, টিনা, বাবু, মল্লিকা, সুয়েম, মাহিয়া, জয় ও নিকিতা।
দাও।
তোমরা আমার ভিডিও দেখো। তাছাড়াও আরও অনেক ছোট ছোট ভাই বোনরা আমার ভিডিও দেখো। তোমাদের কাছে একটাই আবদার, শুধু আমার ভিডিও দেখলেই হবে না, তোমাদেরও কিন্তু বানিয়ে দেখাতে হবে, যাতে তোমাদের স্কুল প্রজেক্টে বাবা মার সাহায্য না চেয়ে তোমরা নিজেরাই করতে পারো।
যাতে
তোমাদের সঙ্গে গল্প করতে করতে মা লক্ষ্মীর এই পুরনো মূর্তিটিও রং করা হয়ে গেল। মা লক্ষ্মীর এই মূর্তিটি কেমন লাগছে, ভালো লাগলে কমেন্টে জানিও।